Hi guys, আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে শিউলি পাতার ডাল, মুগের ডাল, তিতার ডাল করব শিউলি পাতা দিয়ে। দেখতেই পাচ্ছ পাতা, শিউলি পাতা দিয়ে আমি আজকে মুগের ডাল করব। ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর রাঁধুনি। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে অল্প, আর শুকনো লঙ্কা, তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দিলাম। ওটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো শিউলি পাতাগুলো। ধুয়ে আর কুচিয়ে আমি রেখেছিলাম, সেই পাতাগুলো কড়াইতে সেই আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলেই আমি ডালটা কিন্তু দিয়ে দেবো। ওটা প্রেশারে সেদ্ধ করা আছে, হালকা ভেজে নুন হলুদ দিয়ে আমার প্রেশারে সিটি মারা আছে মুগের ডালটা, সেটা আমি কড়াইতে ঢেলে দেবো। যেহেতু আমার সেদ্ধ করা আছে, অসুবিধে নেই। জলটা আমি পরিমাণ মতন দেবো, যতটা আমার আলুটা সেদ্ধ হতে লাগবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার এসছে এবং আলু কিন্তু ম্যাক্সিমাম আমার সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে, পাতলা হবে না, মোটামুটি হবে, বেশি গাঢ়ও করবে না, মোটামুটি দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এখন আমি একটু মিষ্টি দিয়ে দেবো। আমি শিউলি পাতা দিয়ে আজকে রাঙা আলু দিয়ে তিতের ডাল করছি। রাঙা আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে।
ডালটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আর সাথে আজকে করব সজনে ডাঁটা পাতা দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে ভাজি। তার জন্য কড়াইতে আমি খানিকটা বড়ি দিয়ে দিলাম আর সাথে তেল দিয়ে দিলাম। এই যে সজনে পাতা আমি কেটে ধুয়ে বেছে এবং হালকা ভাপিয়ে কুচিয়ে রেখেছি। বড়িটা মোটামুটি ভাজা হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে আমি কাঁচা লঙ্কা দেবো না শাকে। শুকনো লঙ্কা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। বড়ি ভাজা হয়ে গেছে এবং আমার শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা পাত্রতে। এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সেটা আমি একটা পাত্রে তুলে রাখছি। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। আমার কোচানো আছে শাকগুলো, আমি কড়াইতে আস্তে আস্তে দিয়ে দেবো। স্বাদে আমি স্বাদ মতন লবণও দিয়ে দিচ্ছি, যতটা আমার লাগবে।
একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার শাকটা ভাজি ভাজা ভাজা হয়েছে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এখন কিন্তু আমার শাকটা মোটামুটি একেবারেই 90%-এর উপরেই হয়ে গেছে। এবার আমি সাথে বেগুনটা অ্যাড করে দেবো, ভাজা বেগুনটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এইবার আমার শুকনো লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম, সেই লঙ্কাটাকে ভালো করে গুঁড়ো করে হাত দিয়ে আমি কিন্তু শাকের মধ্যে ছড়িয়ে দেবো। এতে করে শাকটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও খুব ভালো লাগে। যেহেতু আমি আজকে কাঁচা লঙ্কা অ্যাড করিনি, তাই শুকনো লঙ্কা দিয়ে আমি আজকে শাকটা ভাজছি। এবং বড়িগুলো আমি হাতে গুঁড়ো করে নিয়ে নামানোর আগে বড়িটা দিলে কি হয়, বড়িটা সুন্দর মচমচে থাকে, নাহলে মিইয়ে যায়। আমি বড়িটা অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বড়িটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে যাতে সমানভাবে সব জায়গায় ছড়িয়ে যায়। আমার শাক কিন্তু ম্যাক্সিমাম রেডি হয়ে গেছে। আজকে আমার তিতার ডাল আর সজনে পাতা বেগুন বড়ি দিয়ে ভাজি। তোমরা কিন্তু খেয়ে দেখতে পারো, এইভাবে বানিয়ে খুবই সুন্দর হয়। শিউলি পাতা দিয়ে ডাল এবং sojne pata bhaji বেগুন বড়ি দিয়ে, একটা ইউনিক খাবার, খুব সুন্দর। একবার ট্রাই করে বাড়িতে দেখতে পারো। আমার শাক কিন্তু ভাজা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে শাকটা নামিয়ে ফেলছি। দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু খুব সুন্দর দেখতেও হয়েছে এবং শাকটা খেতেও খুব ভালো হয়। কিন্তু একবার করে ট্রাই করে দেখতে পারো নিজেদের বাড়িতে। আজকে আমার শাক পুরো রেডি।
একদম রেডি।